Hello guys, welcome back to my channel Ananya thirty seven. আজকে তোমাদের দেখাবো আমাদের b.ed কলেজের একটা ছোট ট্যুর। তো চলো চলে এসেছি একদম কলেজের গেটের সামনে। তো এইবার আমি আস্তে আস্তে ভেতরে যাব। তোমরা এখানে চারিদিকটা দেখো, এখানে চারিদিকটা হচ্ছে মাঠে ভর্তি। আর এখানে যেই কটা ছোট ছোট বাড়ি আছে সবই অনেকটা দূরে দূরে। তো এইখানে দেখো আমাদের কলেজটার সাইড দিয়ে একটা রাস্তা আছে। তো এই পাশটায় হচ্ছে চাষ করা হয়, এখন কিছু নেই কারণ এখন গরমকাল,
কিন্তু কিছুদিন পরে এখানে অনেক পাট গাছ থাকবে।
আর এই দেখো কলেজের নামটা মুছে মুছে গেছে, কারণ কলেজটা নতুন রং করা হয়েছে। তো এবার চলে এসেছি কলেজের পেছন সাইডে। এখানে কি কি গাছ লাগিয়েছে আমি বুঝতে পারছি না, তবে পেছন দিকে এলাম। এখানে দেখো সেচের জল টল সব রয়েছে। আর ওদিকে একটা কল ছিল, ওদিক দিয়ে যাওয়া যাচ্ছিলো না বলে গেলাম না। এবার ঢুকে পড়েছি মেন গেট দিয়ে ভেতরে। এটা হচ্ছে আমাদের ফার্স্টের ক্লাসরুম। তো এই একটাই ক্লাসরুমে আমাদের সবারই ক্লাস হয়। তো এবার চলে যাচ্ছি ভেতরের দিকে। ভেতরে ওপরে দেখো, ওপরটা এখনও ঠিকঠাক করা হয়নি। তো এবার যাচ্ছি পেছন দিকে। এইখানে আর একটা রুম যেখানে দুটো টিচার বসেছিল। এবার যাচ্ছি পেছন দিকে। পেছন দিকের ঘরগুলো সবই বন্ধ, কোনোটাই ইউজ করা হয় না। আর ওটা ছিল আমাদের অফিস রুম। এবার যাচ্ছি
দোতলার দিকে। তো এই দেখো দোতলা সিঁড়ির সামনে চলে এসেছি। দোতলা সিঁড়িতে জানলাটাও এখনও লাগায়নি, কারণ এখানে বাঁশ দিয়ে কোনো রকমে আটকে রেখেছে। তো এবার চলে যাচ্ছি ওপরে। তো ওপরেও সবটা ঠিকঠাক হয়নি, এটা ছাদের দরজায় জানলা দিয়ে ছাদটা দেখা যাচ্ছে। তো এবার দেখো এই ঘরগুলো সব পড়ে রয়েছে, সব জিনিসপত্র এখনও সব কিছু ঠিকঠাক হয়নি। আসল কথা হচ্ছে ওপরে কোনো ক্লাসই হয় না। এখানে একটা হল ঘর আছে, এই ঘরটা দেখছি রং করেছে, কিছু বেঞ্চ পাতা আছে, কবে ক্লাস শুরু হবে জানি না। এখানেও তাই একটা হল ঘর রয়েছে। আর দেখো সিঁড়িতে কত নোংরা। আর এবার চলে এসেছি ছাদের দরজাটা, তোমরা দেখতে পেলে তালা দেওয়া, নাহলে একটু ছাদ থেকে ঘুরেই আসতাম। তো এবার এই দেখো আর একটা রুম, এখানে আমাদের প্রতি বছরের প্রজেক্টের খাতা মাতা সব জমা করে রেখে দেওয়া হয়। আর এইখানে কিছু কিছু ঘরের হচ্ছে বন্ধই ছিল, এখানে সবাই রেস্ট নিচ্ছিল। আর এই ঘরটা আমাদের রেজিস্ট্রেশন কার্ড দিচ্ছিল। আর এখানে হচ্ছে এটা ক্যান্টিন, ভেতরে ঢুকলাম না কারণ লোক আছে। আর এখানে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিচ্ছিল, তো সাহস করে আর যেতে পারলাম না। তো দেখো ঘরটা বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। এবার যাচ্ছি আমাদের আবার ক্লাসরুমে। বারবার আমি কেন ক্লাসরুমে ঢুকছি জানি না। তো সামনেটা এরকম ছিল। তো এবার আমি আবার একটু মেন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি হাওয়া খেতে। তো চলো এখানে একজনের গার্জেনও বসে রয়েছে, চেয়ার দিয়েছে কি যাদের গার্জেন আসবে বসবে। তো এবার চলো আমরা যাচ্ছি ক্যান্টিনের সামনেটা। আর ওই যে একটা গাড়ি দেখতে পেলে, ওইটা হচ্ছে স্যারের গাড়ি। আর সামনে কিছু গাছ লাগানো হয়েছিল, সেই গাছগুলো কোথায় গেল এখনও বুঝতে পারছি না। ওই দূরে দুটো ডাস্টবিন রয়েছে। তো এবার আমি আবার চলে যাচ্ছি আমাদের ক্লাসরুমে। তো চলো এবার ক্লাসরুমটা দেখিয়ে দিই। নিচে দেখো একটা সুন্দর আলপনা রয়েছে। আর এইখানে ক্লাসরুমের ফ্যানগুলো এই গরমে কোনো রকমে ধীরে ধীরে ঘুরছে। তো এইখানে সব চেয়ার টেয়ার রয়েছে, স্যাররা এখানে ক্লাস নেন। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।